আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফেসবুক এটা এখন আমাদের ডাল ভাত, যেহেতু এটা কিন্তু প্রচুর পরিমাণে হ্যাক হয়। তো কিছু স্টেপস আছে যেগুলো গ্রহণ করলে কিছুটা রক্ষা পাওয়া যায়। এখন যারা জেনুইন হ্যাকার তাদের কথা আলাদা, তারা যে কোনো কিছু হ্যাক করে নিতে পারে। কিন্তু কিছু স্টেপস আছে যে স্টেপসগুলো গ্রহণ করলে আপনার যে সিম্পলি যারা হ্যাক করতে চায়, মানে সাধারণভাবে যারা হ্যাক করতে চায় তারা কিন্তু পারবে না। তো সেটা কিভাবে করবেন এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিছু সেটিংস করে এই কাজগুলো করা যায়। আর এর সঙ্গে আরেকটি বিষয় জড়িত আছে, সেটা আমরা মূল ভিডিওতে কি বলবো। তা চলুন ভিডিওর মূল অংশে চলে যাই। আর যাওয়ার আগে অনুরোধ থাকলো, আপনারা আমার চ্যানেলে যদি প্রথমবার হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিও সঙ্গে সঙ্গে অন করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো করবেন, তাহলে আমি ভিডিও আপলোড দিলে আপনারা তা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। সেটিংস দেখানোর আগে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো পাসওয়ার্ড। আপনারা যখন ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, এই ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনারা পাসওয়ার্ড হিসেবে কি ব্যবহার করেন? নাম, জন্মসাল, মোবাইল নম্বর, মোবাইলের শেষ 4 ডিজিট অথবা ফার্স্ট 4 ডিজিট, এভাবে আপনারা ব্যবহার করেন, অথবা নামের সঙ্গে আপনার জন্মসালটা লাগাই দেন এভাবে, অথবা ডেট অফ বার্থ দিয়ে এগুলো আপনারা ক্রিয়েট করে থাকেন এই পাসওয়ার্ডটা। কিন্তু পাসওয়ার্ডটা ক্রিয়েট করার ক্ষেত্রে যে কিছু শর্ত আছে সেটা কিন্তু আমরা অধিকাংশই জানি না বা জানলেও মানি না, যেটা অবশ্যই আমাদের জানা উচিত এবং মানা উচিত। সেক্ষেত্রে হ্যাক হওয়ার সম্ভাবনা কিছুটা কমে যায়। তো এই যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড দেওয়ার 4টি নিয়ম আছে। এটা যারা আপনারা বিভিন্ন ওয়েবসাইটে, অর্থাৎ কি বলে যে বড় বড় ওয়েবসাইটগুলো আছে যেগুলো আপনারা বেশ সুরক্ষিত বা প্রোটেক্টেড, এই ধরনের কোনো ওয়েবসাইটে যখন কেউ সাইন আপ করতে যায় বা রেজিস্টার করতে চায় তখন কিন্তু এই শর্তগুলো তারা দিয়ে দেয় এবং এই শর্তগুলো পূরণ না হলে পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট হয় না। তো সেই শর্তগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে 4টি শর্ত আছে। নাম্বার 1, অবশ্যই আপনি যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করলেন সেটাতে একটা হলেও ক্যাপিটাল লেটার থাকতে হবে। নাম্বার 2, আপনি যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করলেন সেটাতে অবশ্যই স্মল লেটার থাকতে হবে। নাম্বার 3, আপনি যে পাসওয়ার্ড ক্রিয়েট করলেন সেই পাসওয়ার্ডে অবশ্যই অবশ্যই নাম্বার থাকতে হবে। আর নাম্বার 4, যে পাসওয়ার্ডটি আপনি ক্রিয়েট করলেন সেটাতে অবশ্যই কোনো না কোনো সিম্বল থাকতে হবে। সিম্বল বলতে আমরা যেগুলো চিনি, hash, at the rate, percentage, dollar চিহ্ন, এই ধরনের বিভিন্ন সিম্বলগুলো আছে, এগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতেই হবে।
এই চারটি শর্ত যখন আপনি মানবেন, আরেকটি শর্তের কথা অবশ্য বলিনি, সেটা হলো একটি পাসওয়ার্ড অবশ্যই কিন্তু 8 ক্যারেক্টারের হতে হবে। এটা আপনি যখন পাসওয়ার্ড ক্রিয়েট করবেন তখন এই শর্তগুলো দিয়ে দেয় অনেক ওয়েবসাইট, কিন্তু ফেসবুকে এটা অবশ্য নেই যে 8টি ক্যারেক্টার থাকতে হবে। তো আপনারা মনে রাখবেন যে এই যে চারটি শর্তের কথা বললাম এবং ক্যারেক্টার কটা হবে, এটা যখন আপনি সঠিকভাবে সংমিশ্রণ করতে পারবেন তখন যে আপনি পাসওয়ার্ডটা ক্রিয়েট করবেন সেটা একটি স্ট্রং পাসওয়ার্ডে পরিণত হবে। অর্থাৎ এই পাসওয়ার্ডটা হ্যাক করার ক্ষেত্রে অনেক জটিলতা সৃষ্টি হবে। অর্থাৎ সেটা আমরা ফেসবুকের সেটিংয়ে গিয়ে করব। তো আমরা চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই, সেখানে গিয়ে আমরা এটা দেখে নিই।
প্রথমে আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিন। ওপেন করে নেওয়ার পরে প্রথমে একদম ডান পাশে উপরে দেখুন থ্রি লাইন মেনু আছে। থ্রি লাইন মেনুতে আপনি একটি চাপ দিয়ে দিন। এখান থেকে নিচে ড্রাগ করে নেমে যান, দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক করে দিন। এখান থেকে আবার আপনি কি করবেন, সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে দেখুন এখানে সিকিউরিটি অ্যান্ড লগ ইন option আছে। সিকিউরিটিতে সিকিউরিটি অ্যান্ড লগ ইন এই অপশনে একটা চাপ দিয়ে দেই। এখন দেখুন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, আপনি দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন। এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন একটি চাপ দিয়ে দেই। এখন এখান থেকে আপনি কিভাবে আপনার সিকিউরিটি কোডটা নেবেন, তো আমি SMS এর মাধ্যমে নিয়ে দেখাই, কারণ SMS এর মাধ্যমে নিয়ে হলো সহজ। SMS select করে দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ করে দিই। কন্টিনিউ করে দেওয়ার পরে এখানে কোন নাম্বারে SMSটা নেওয়া হবে সেই নাম্বারটা এখানে আপনাকে লিখে দিতে হবে, অথবা আপনার যদি মোবাইল, যে মোবাইলটা এখন বর্তমানে আপনি অ্যাপস ব্যবহার করছেন যে মোবাইলটা, সে মোবাইল নাম্বারও নিতে পারে, অথবা আপনি অ্যাড নাম্বারে চাপ দিলে এখানে আপনি নাম্বারে অ্যাড করতে পারবেন। অ্যাড নাম্বারে চাপ দিয়ে আপনি জাস্ট কন্টিনিউ করে দিন। দেওয়ার পর এই যে উপরে এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিন। ওকে, নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, একদম নিচে আসুন, দেখুন এখানে আছে কনফার্ম একটা অপশন, এই কনফার্মে আপনি চাপ দিয়ে দিন। ওকে, কনফার্মে চাপ দেওয়ার পরে আপনি যে মোবাইল নাম্বারটা এখানে বসিয়েছেন সেখানে একটি কোড যাবে। তো আমার অলরেডি কোডটা চলে এসেছে, আমি কোডটা ওপেন করি। ওকে, যে কোডটা এসেছে সে কোডটা এখানে আপনি বসিয়ে দিন।
7254। ওকে, আমার কোডটা বসানো হয়ে গেছে। এখন নিচে আসি, কন্টিনিউ করে দেই। কন্টিনিউ করে দেওয়ার পরে এখন দেখুন সর্বশেষ ধাপটি, will send a verification code to this number if we notice an attempt log in from a device or browser we don't recognize. এখন যদি আপনার এই অ্যাকাউন্টে অন্য কেউ ঢোকার চেষ্টা করে তাহলে তারা না চিনবে এবং আপনার কাছে তারা একটি কোড সেন্ড করবে। For added protection, this number can't be use to reset your password when two factor authentication is on. এখন যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে, দেখেন হ্যাকিং হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনি ইচ্ছা করলে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি এখন ডান করে দেই। ওকে, আমার টু ফ্যাক্টর যে অথেন্টিকেশন অপশনটা সেটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কেউ যদি অন্য কোনো ডিভাইস থেকে এই অ্যাকাউন্টে লগ ইন করতে চায় তাহলে আপনার কাছে একটা মেসেজ চলে আসবে, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটা এখানে অ্যাড করছেন সেই মোবাইল নাম্বারে একটা মেসেজ চলে আসবে। সেই মেসেজে একটা কোড থাকবে, সেই কোডটি ওই ঘরে না দেওয়া পর্যন্ত ওই সিকিউরিটি কোডটি আপনার অ্যাকাউন্টে লগ ইন করা সম্ভব হবে না। এমনকি আপনি নিজেও যদি অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন করতে চান তাহলে আপনাকেও এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। আর আপনি যদি এটি অফ করে দিতে চান, জাস্ট দেখুন টু ফ্যাক্টর অথেন্টিকেশন is অনের নিচের একটা বাটন আছে টার্ন অফ, এই টার্ন অফ বাটনটি জাস্ট আপনি চাপ দিয়ে দিবেন, এটা অফ হয়ে যাবে।
আমি জানি না আমার এই ভিডিওটা আপনাদের কতটা কাজে আসবে এবং আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি বাঁচানোর ক্ষেত্রে কতটা কার্যকর হবে, এটা আসলে সময় বলে দিবে। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন যেন অন্যরাও এই বিষয়গুলো জানতে পারে। আর আমাকে এতটা সময় আপনারা যে দিলেন বা আমার সঙ্গে যে এতটা সময় আপনারা ব্যয় করলেন সেজন্য thank you very much.